আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু আজকের একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। সেরা সেরা জাতমানের মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুর কালেকশন কিন্তু আমাদের সামনে আছে। আর বরাবরের মতো আমাদের সঙ্গে আছে সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে দর্শকের জন্য কয়টা গরু ভাই?
দর্শকের জন্য আজকে 7 পিস থাকবে ভাই, আজকে ধামাকা থাকবে ভাই।
7 পিস গরু না? আচ্ছা, বাকি কথা শুরু করার আগে দর্শকের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করি।
জি ভাই বলেন।
সেটা হলো ভাই, আজকের গরুগুলা কিন্তু ইঞ্চি টেপ মানে ফিতা দিয়ে কিন্তু আমরা অলরেডি মেজারমেন্ট করা শেষ।
জি
অনেকেই বলে ভাই অনলাইনে গরু কিনবো, ক্যামেরা বা ভিডিওর জুমের কারণে কম বেশি দেখা যায়। তো আর নয় চিন্তা, আর নয় ভয়, আপনারা কিন্তু সরাসরি পাবেন একেবারেই ফিতা দিয়ে মাপে, একবারে মেজারমেন্ট করে।
জি, ফিতাতে মাপে দিব ভাই আমি।
আচ্ছা, গরু কিন্তু অলরেডি ভিডিও করার শুরুতেই গরু মাপা শেষ।
জি ভাই।
এভারেজ গরুর আজকের উচ্চতা আছে ৪.৪০ থেকে ৪২ ইঞ্চি পর্যন্ত।
জি
৪২ ইঞ্চি যে দুটো গরু সে দুটো দেখায় দেয়, আপনারা দেখলেই বুঝবেন। এই যে দুটা গরু ৪২ ইঞ্চি আছে, এই দুটা গরু ৪২ ইঞ্চি, ওইটা ৪১.৫ ইঞ্চি।
জি
আর এভারেজে আপনার ৪০-এর উপর, ৪০-এর উপর থেকে ৪২ পর্যন্ত উচ্চতা আছে।
জি,
এখন বাকিটা দর্শক আপনি যদি এখন বলেন যে ভাই জুম করছেন, বড় দেখা যাচ্ছে, আমার মনিটর বড়, আমার টিভি বড়, আমি বড় দেখতে পাচ্ছি, সেটা কিন্তু ভাই আপনার প্রবলেম। আমরা কিন্তু উচ্চতাটা বলে দিলাম যে কত ইঞ্চির গরু, আর সবগুলা কিন্তু হাড্ডি সার শুকনো মোটা করার জন্য কিন্তু গরুগুলো নিতে পারবেন। আবারও মনে করে দেই, সারা বাংলাদেশ থেকে কিন্তু এই গরুগুলো সরাসরি আসে দেখে শুনে নিতে পারবেন। খামার ভিজিট করার জন্য আপনারা যে কেউ যে কোনো সময় কিন্তু খামারটা ভিজিট করে গরু কিনতে পারবেন।
Cash on delivery,
এছাড়াও সারা Bangladesh cash on delivery থাকবে প্রবাসী ভাইদের জন্য,
cash on প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি। প্রবাসী ভাইদের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে বাড়ি হলে পৌঁছে দিব গরু, শুধু গাড়ি ভাড়াটা নগদ দিতে হবে ভাই, পেমেন্ট করবে সারা Bangladesh cash on delivery ভাই।
পৌঁছে দিবেন। গাড়ি ভাড়া যদি পেমেন্ট করে সারা বাংলাদেশে cash on delivery. এবং যদি যখন গরুটা লোড হবে ওই সময় আপনি যদি ভিডিও চান, ভিডিও কলে দেখতে পারবেন কত ইঞ্চি করে গরু, সবগুলো আপনি মাপে নেবেন।
জি
সঙ্গে বাসায় যাবে, আপনি নিজে বাসার লোক যারা থাকবে, ফ্যামিলিতে যারা থাকবে মেম্বার্স, তারা কিন্তু আবার ইঞ্চি টেপ দিয়ে গরু প্রত্যেকটা মাপে মাপে নিবে যে ৪০ বলছে ৪০ ইঞ্চি আছে কিনা, ৪২ বলছে ৪২ ইঞ্চি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং গরু কিন্তু আপনারা অবশ্যই যেটা মাপ বলবে সেটা মাপ কিন্তু আপনি মিলাই নিতে পারবেন। তো সুফিয়ান ভাই, যে ৭টা গরু দেখতেছি,
জি ভাই, দুইটা নেপাল গির আর 5টা শাহীওয়াল ভাই।
দুইটা নেপাল গির, ৫টা শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, 5টা শাহীওয়াল আছে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ কোনো ধারামি বাটপাড়ি যেন না হয়, কোনো যেন কারো প্রবলেম না হয়।
কোন রকমের কোনো ধারণা, কোন রকমের কোনো চালাকি এখানে খাটবে না,
হ্যাঁ, অবশ্যই সরাসরি দেখে নিতে পারবে।
সরাসরি দেখে নিতে পারবে।
আর দেশীয় ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা কিন্তু ফার্মটা ভিজিট করবেন।
জি
অবশ্যই ভিজিট করলে এই ১০টা পছন্দ না হলে, এই ৫টা পছন্দ না হলে আরো ৫টা, আরো ১০টা গরু, এরকম কিন্তু হিউজ পরিমাণে গরু আছে।
জি ভাই,
মোটামুটি এখন ফার্মে আনুমানিক কতটা গরু আছে ভাই সব মিলাই?
46টা ভাই এখন আছে, 46 পিস আছে এগুলা বাদে।
৪৬টা গরু আছে। এগুলা ধরা না এগুলা ছাড়াই? এগুলা বাদেই মানে 46টা তো গরু ওখানে থাকে, এখানে দেখতেছি 8 পিস, পিছনে আছে আরো 2 পিস, হিউজ পরিমাণে গরু আছে।
জি ভাই, জি হ্যাঁ জি ভাই। আজকে ঢাকাতে যাবে, দোহার যাবে 5 পিস, 5 পিস যাবে, সে 5 পিস ভিন্ন আছে, আলাদা আছে।
দোহারে 5 পিস যাবে। আচ্ছা, আলাদা আছে। আচ্ছা, গরু কিন্তু দর্শক আসে আর যায়, এখানে গরুকে খাওয়ানো হয় না, মোটা তাজা করাও হয় না, যেরকম আসে সেরকম যায়।
না ভাই, আজকে আসবে, কাল সকালবেলায় যাবে ইনশাল্লাহ।
আজকে আসবে, কাল সকালবেলা যাবে না, হয় বিকেলে সন্ধ্যায় ভিডিও দিব ইনশাল্লাহ, রাতে দর্শক দেখবে, তারপরে অর্ডার হলে চলে গেল।
জি ভাই, জি চলে যাবে ভাই।
আর প্রবাসী ভাইরা তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। প্রবাসী ভাইদের জন্য আমি বলছি তো
আচ্ছা দর্শক, অফার থাকবেই।
অফার থাকবেই, আর আজকে ধামাকা থাকবে, আর একটা গরুর দামে ধামাকা থাকবে ভাই।
আচ্ছা দর্শক, ধামাকা থাকবে ইনশাল্লাহ, দামে ধামাকা থাকবে। আজকে একটু বেশি পকর পকর করার মেন রিজন হলো, বেশ কয়েকদিন যাবত অনেকেই ফোন দিচ্ছেন যে ভাই আমরা তো গরুর সাইজ কেন জানি একটু বড় ছোট মনে হচ্ছে।
জি
তো একজন বললো যে ভাই আমার টিভিতে আমি দেখি, আবার একজন বলতেছে ভাই আমি ফোনে দেখি। তো টিভিতে আর ফোনের কিন্তু পার্থক্য 100% হবে, কারণ স্ক্রিন যেহেতু বড় ছোট, যত জুম করে দেখবেন, আমি কিন্তু নর্মাল মুডে ভিডিও করতেছি দর্শক, তারপরেও বলে দিলাম উচ্চতা।
জি জি জি
তারপরে যদি কেউ মনে করেন যে না ভাই আমি সরাসরি ভিডিও কলে দেখবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই ভিডিও অনেকটাই বকর বকর করলাম দর্শকের সাথে, অনেকেই মাইন্ড করতেছে।
জি ভাই, জি ভাই, লাভি কম্বল সব দিক দিয়ে আজকের গরু দেখান ভাই।
হ্যাঁ, একটু চটপট গরুগুলো দেখাই দিই ভাই।
দেখেন ভাই, শুরুতে শাহীওয়াল।
তাহলে শুরুতেই শাহীওয়াল। আচ্ছা, এটা হলো শাহীওয়াল, মাশাআল্লাহ, লাল টুকটুকে কালার।
হ্যাঁ ভাই, জি ভাই।
আচ্ছা, এরপরে নাভি গলা কম্বল সেরা।
বয়সের কথা বলবো ভাই,
এভারেজ বয়স চোখের আন্দাজে ভাই
11.5 মাস, 12 মাস, 11.5 চোখের আন্দাজে ভাই।
12 11.5 চোখের আন্দাজে। এটা কোনো চ্যালেঞ্জ নয়, 100% সঠিক হবে তারও কোনো গ্যারান্টি নাই।
না 19-20 হতে পারে কথা,
2-3 মাস, 1 মাস, 1.5 মাস, 15 দিন কম বেশি হতেই পারে।
কম বেশি হতে পারে ভাই।
তবে আজকের গরু সব কিন্তু নাভি গলা কম্বলে সেরা আছে।
জি ভাই, ধরের দিক দিয়েও সেরা ভাই, ধরের দিক দিয়েও সেরা।
এখন দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব দর্শকের। ধরের দিকেও সেরা, সব জাত মানে বড়।
সবগুলা গরু বড় জাতের গরু, জাত মানে বড় জাতের গরু ভাই।
আচ্ছা, এটা কি শাহীওয়াল?
শাহীওয়াল ভাই, তিন তিনটায় শাহীওয়াল ভাই।
তিনটাই শাহীওয়াল, নিচে শুধু নাভি ভাই,
জি ভাই, সব লাভি এক হাত করে লাভি ভাই।
এক হাত করে নাভি।
জি ভাই, এটা 4 নম্বর ভাই, 4 নম্বর ভাই।
আচ্ছা, এরপরে কত নাম্বার ভাই? এরপরে 4 নাম্বার। প্রত্যেকটা গরু জাত মানে সেরা হবে, শুকনো হাড্ডি সার হবে।
হ্যাঁ লাভি দেখান আপনি, প্রত্যেকটা গরুর লাভি দেখান, সরাসরি দেখান।
আচ্ছা, নাভি সরাসরি দেখতেই পাচ্ছে। আচ্ছা, এই যে দর্শক, প্রত্যেকটা নাভি গলা কম্বল ঝুল, মাথার ফুটেজও দিয়ে রাখবো, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
জি ভাই, জি দেখান।
আচ্ছা, আপনারা যেভাবে দেখতে চান আমি কিন্তু সেভাবেই দেখাই।
এটাও শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
এটা হলো শাহীওয়াল, এরপরে দুইটা লাস্টে নেপাল গির, এই দুটো আলাদা করে রাখছেন।
দুটা নেপাল গির ভাই, দেখেন দুটা নেপাল গির ভাইরা দেখবে।
এখন কথা হলো সুফিয়ান ভাই, যদি আলাদা নিতে চাই ভাই, আমি দুটো নেপাল লাগবে,
হ্যাঁ দুটো আলাদা করে রাখছি। হ্যাঁ দিব, আলাদা নিতে চাই, এর মধ্যে থেকে যদি তিনটা নিতে চাও তাও দিব।
কিন্তু একটু সময় ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
জি হ্যাঁ জি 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 ভাই,
যদি কেউ পুরো লটটা চয়েস করে ফেলে, যখনই দেখবেন যে কেউ ভেঙে নিতে যাচ্ছেন, একটু সময় দিবেন ভাই, আধা ঘন্টা, 1 ঘন্টা বা এক বেলা বা একটা দিন সময় দিবেন যে দেখেন পুরো লটটা কেউ নিচ্ছে কিনা।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তারপরেও কিন্তু অন্যান্য গরু কিন্তু মিলাই নিতে পারবেন, আদার্স গরুও থাকে, ফোন দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। ভাই এটা নেপাল গিরের প্রথম গরু না?
নেপাল গিরের প্রথমটা ভাই, মাথাটা দেখান ভাই, মাথাগুলো দেখান।
আচ্ছা, মাথা দেখাবো, এটা একটু দেখে নেই। এটা দ্বিতীয় নম্বর নেপাল গির।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, একেবারে হরিণের বাচ্চার মতো হাতে পায়ে লম্বা,
জি হাত পাও প্রচুর লম্বা আমাদের বাইরের গরু ভাই গরু।
প্রচুর লম্বা গরু না? সব তো কোথাকার গরু, দর্শকের নতুন করে বলার কিছু নাই।
জি না, ওগুলো আমরা বলবো না, বলতে চাই না, বলবো না।
আচ্ছা, এটা কানগুলো একটু দেখান তো ভাই, কানগুলো,
ভাই দেখান, এই যে ভাই দেখান, কান মাথায় যে দেখেন, দেখেন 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 নেপালি গির ভাই, শাহীওয়াল, বাকিগুলো শাহীওয়াল।
কানে মাশাআল্লাহ না? এই যে দর্শক, এই যে আচ্ছা, এই দুটো হলো নেপাল গির, আর বাকিগুলো শাহীওয়াল। 7 পিস গরু নাকি ভাই?
সাইওয়ালের মাথাগুলো দেখান একটু।
7 পিস গরুর মধ্যে দুইটা নেপাল গির, 5টা শাহীওয়াল।
জি ভাই, জি শাহীওয়াল ভাই, দেখান ভাই, দেখান ভাই, দেখান ভাই,
আচ্ছা, প্রত্যেকটা মাথাগুলো একটু দেখাই দিই। এই যে শাহীওয়ালের মাথাগুলো দেখেন দর্শক, এই যে শাহীওয়ালের মাথা। এরপর ভাই, এরপর এই যে শাহীওয়ালের মাথা, এটা একটা জায়গায় দেন, এটা জায়গায় দেন।
দেখান ভাই। তোলো, মাথা তোলো।
আর দর্শক এই যে রং যেগুলো দেখেন, এগুলা কিন্তু ওই যে কেনার সময় লট আকারে যত কিনা লাগে এগুলা মার্ক করা থাকে, কিন্তু অনেকে আবার ভাবে যে ভাই এটা দোয়াতকালি রং কিনা উঠবে কিনা, এগুলা কিন্তু উঠে যাবে, এগুলা নিয়ে কোনো চিন্তা ভাবনা না।
হ্যাঁ থাকে ভাই, উঠে যাবে ভাই।
অনেকে বলে যে ভাই চামড়া উঠে যায়, গরুর রং উঠে না, এগুলো কিন্তু উঠে যাবে। এগুলা যখন কিনে, কেনার সময় কিন্তু বিভিন্ন মার্ক করে লটে লটে কিন্তু সুফিয়ান ভাইকেও কিনতে হয়।
জি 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 জি,
লট কিনে ভেঙে আবার কিন্তু আপনাদের জন্য সেরা মানের বাছাই করে করে লট সাজাইতে হয়, বিভিন্ন বাজেটের লট সাজাইতে হয়।
বাছাই করে দিতে হয়।
আর দর্শক আপনাদেরকে নতুন করে বলার কিছুই নাই, গরুগুলো কোথাকার জাত মানে আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। যা শুধু যা দেখানোর দেখাই দিলাম, মাথা গলা কম্বল নাভি সব দিক দিয়েই দেখাই দিলাম।
জি ভাই,
তারপরে যদি কিছু কমতি থাকে সরাসরি স্ক্রিনে নাম্বারে ভিডিও কল দিবেন, 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ খোলা।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক কিন্তু অনেকটা সময় ধরে দেখলো সুফিয়ান ভাই।
জি ভাই, বলেন ভাই।
আচ্ছা দাম দরে বলছিলেন যে ধামাকা দিবেন ভাই,
আজকে দাম দরে ধামাকা থাকবে ভাই, 75 না ভাই, 70 না, 66,500 করে ভাই piece, Per piece
75 না 70 না 66,500 per piece. Per piece যদি 7টা গরু একসঙ্গে কেউ নেয় 66,500।
66,500 করে ভাই।
ভাই আপনি তো একদমে গরু কখনো বিক্রি করেন না, আজকে কি কথা বলার সুযোগ থাকবে না?
ভাই আজকে যে ধামাকা দিছি ভাই, যান আপনার জন্য আরো কিছু কথা বলার সুযোগ দিলাম ভাই।
আচ্ছা আমার দর্শক ভাইরা যদি চাই একটু কথা বলে নিতে পারবে, চা নাস্তার ব্যবস্থা আছে, আহামরি কিছু নাই, মোটের উপর চা নাস্তার ব্যবস্থা আছে।
হ্যাঁ সামান্য একটু। হ্যাঁ জি ভাই, 500 ভাই।
তাহলে 66,500। দর্শক 66,500 টাকা লটে আপনারা কিন্তু এই গরুগুলো সারা বাংলাদেশ থেকে চাইলে সরাসরি ফার্ম ভিজিট করেও কিনতে পারবেন। প্রবাসী ভাইরা কিন্তু যেহেতু বাইরে আছেন, যদি বাসায় কিন্তু কেউ না থাকে, একান্তই কেউ না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলা কালেকশন করতে পারবেন।
আব্বু
তবে একটাই শর্ত, গাড়ি ভাড়াটা দিতে হবে,
হ্যাঁ গাড়ি ভাড়াটা ভাই, গাড়ি ভাড়াটা বিকাশ করলেই হবে ভাই।
বিকাশে গাড়ি ভাড়াটা পাঠাতে হবে।
আমার বিকাশ অ্যাকাউন্ট আমার ওই 600 নম্বরে বিকাশ করলেই হবে ভাই।
আচ্ছা আপনার দুইটা নাম্বার আমরা একটু দেখায় দেই দর্শককে, এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ এই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
দুইটা নাম্বার
স্ক্রিনে বিকাশ নাম্বারটাও ইনশাআল্লাহ লিখে দিয়ে রাখবো, যাদের লাগবে সরাসরি ভিজিট করবেন। সাদি আগ্রো ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলাধীন, পাঁচবিবি থেকে সর্বোচ্চ 3 কিলোমিটার দূরে হবে গ্রামের দিকে। জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত আসে সুফিয়ান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু রিসিভ করে নেবে।
যোগাযোগ করলে আমি রিসিভ করে নিবো ভাই।
আচ্ছা আর আপনার কাছে একেবারেই 55 থেকে শুরু করে উপরে যত লাগে।
ভাই যে কোনো ধরনের নিলে দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আর যদি হাট বাজার যদি কেউ আসে সেটা আলাদা বিষয়, আপনি তো হাটে জানি না, বাসা থেকে সব গরু বেচা বিক্রি করতেছেন।
জি আলাদা বিষয় সেটা না। জি ভাই, জি ভাই,
তো সুফিয়ান ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন, দর্শকের জন্য শুভকামনা রইলো। যারা গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি যোগাযোগ করবেন। দামটা আবারও যাওয়ার আগে বলে দেই, মাত্র 66,500।
জি ভাই,
তারপরেও যদি আমাদের ভিডিও কথা বলেন যে নওগাঁ কৃষিচিত্র চ্যানেল দেখছি বা ফেসবুক পেজ দেখছি, ইনশাল্লাহ মোটের উপর কিছু কথা বলার সুযোগ থাকবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে আরো আরো সুন্দর সুন্দর স্পেশাল গরুর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।